আজকে আমরা এখানে এক জায়গায় হয়েছি এবং আমরা কিন্তু সত্যিকারে বলতে গেলে শুধু ভোট না, আমরা কিন্তু অন্যায়ের বিরুদ্ধে এক জায়গায় হয়েছি। ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্যই কিন্তু আমরা এক জায়গায় এসেছি। বিগত দিনে আমরা দেখেছি যে ভোট বলতে গেলে ভোট হয় না। আজকে এত জোরে গলায় কথা, সত্যিকারে ভোট হলে কিন্তু এত জোরে গলা কথা বলতে পারতো না। আজকে বলতে গেলে একজনের বিরুদ্ধে পুরা কুতুবপুর ইউনিয়নবাসী দাঁড়িয়ে গিয়েছে এবং পুরা কুতুবপুর ইউনিয়নবাসী তাকে যে ঘৃণা করে, সেই জিনিসটা 2 দিন আগে তাকালেও বুঝতে পারবেন। একজনকে ক্যান্ডিডেট করেছে, ক্যান্ডিডেট করে বলছে তোমার সাথে আমি নেই। এটা কি ধরনের কথা? আমরা যদি করতাম আমাদের জীবন বাজি রেখে হলেও তাকে সামনে নিয়ে এগিয়ে যেতাম, কিন্তু তারা যারা করে আজকে এর বলে তুমি আমার সাথে আসো, নেই, তারপর দিন তার সাথে থাকে, আরেকদিন আরেকজনের কাছে, মানে টাকাই বিক্রি হয় খালি। এই টাকার যে এত লোভ, এই লোভ সামনে আর থাকবে না। আমরা যাই দেখবো কত লোভ আপনার, টাকা টাকা থাকবে না, টাকা মাটি হয়ে যাবে। আজকে আওয়ামী যুবলীগ, আওয়ামী লীগ এবং স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ যারা আছেন, যে কর্মী বাহিনী আমাদের আছে, আমরা যদি হেঁটেও যাই তাও মাটির তলায় পুঁতে যাবে মনে হয়। তো সেই কারণে বলছি যে আগামী 21শে মে উপজেলা নির্বাচন, প্রতীক আমার ঘোড়া। আর দ্বিতীয় কথা যে আগামী দিনে আমাদের যে চলার পথ এবং আমরা যেভাবে আছি, কারণ তাকে আমি একটি কথাই বলেছিলাম, জুয়েল আমার ভোটটা করে দে। জুয়েল ভাই, মিয়া ভাই আপনারটাই করবো, আমি ডিসিশন নিচ্ছি। সে যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, তার সাথে কোনোদিনই আমার সম্পর্ক খারাপ না। আজকে যাদের কারণেই হোক হয়তো যোগাযোগ কম ছিল, তারপরেও সেই ছোটো ভাই হিসাবে সেই আদর, সেই সম্মান, সেই শ্রদ্ধা যেন তার প্রতি আমি রাখতে পারি এবং আপনাদের যারা মুরব্বী আছেন তাদের সে সম্মানটুকু রাখতে পারি, ছোটো ভাইদের জন্য ভালোবাসা রাখতে পারি, সবাই মাঝের জন্য চেয়ারম্যানে আবার ফিরে আসতে পারি। এবং আরেকটি কথা আপনাদেরকে বলি, ইদানিংকালে শুরু করেছে নঈম ভাই জিততে পারবে না। আরে ভাই, নঈম ভাইয়ের লোক না থাকলে তোমাদের কটা লোক আছে তোমরা জিতবা? তোমরা মনে করছো ভোট সেন্টার দখল করবা? ভোট সেন্টার দখল করার চিন্তা স্বপ্নও ভেবো না, কারণ আমরা যারা আছি এ তোমাদের পক্ষে সম্ভব না এই ভোট সেন্টার দখল করা। তোমরা মনে করছো ওখান থেকে ডিক্লারেশন নেবা? না, বর্তমান বাংলাদেশের যে ভোটের অধিকার ফিরিয়ে নেওয়ার সংগ্রাম করছে আমাদের নেত্রী শেখ হাসিনা, সেই ভোট সংগ্রামে কোনো ভোটে কারচুপি করার কোনো সুযোগ নেই। তারা যত আশাই করুক কিন্তু কোনো সুযোগ তারা পাবে না। যদি এখন একটি কাজই আছে তাদের, হুমকি ধামকি দেওয়া।
হুমকি ধমকি দেয়, ওই যে গরিব মানুষ পাই রাস্তাঘাটে ভ্যানা যাবে, এ যাবে, তাদের হুমকি দেবে, এই শালা ভোট দিবি না, এই তোর কুতুবপুরে ঢুকতে দেবো না। এই গরিব মানুষের দেবে, কিন্তু আপনার আমার দেবে না, জানেন দেখেন গেলে চলুন খাইতে হবে। সেই কারণে বলছি যে আগামীতে আমাদেরও কিন্তু তাদেরকে রক্ষা করতে হবে এবং এই সাধারণ মানুষের যত ভোট আমরা পোল করাতে পারবো তত আমাদের ভোট বাড়বে এবং নিশ্চিন্তভাবে মানুষের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া ব্যালট বাক্সের মাধ্যমে তারা দেখাবে এবং ইনশাল্লাহ আমরা বিজয় হয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। আরেকটি কথা যে আমার আসতে একটু দেরি হয়েছে, আমি আমার কাজে একটু ডিসি অফিসে গেছিলাম, ওখান থেকে দেরি হয়ে গেছে, 2 ঘন্টা বসে গেল আমার। তো সেই কারণে বলছি আপনারা কিছু মনে করবেন না, আপনাদের কাছে আমি দুঃখিত এই কারণেই। তারপরেও আজকে উপজেলা নির্বাচনের পরে চেয়ারম্যান হয়ে যেন আপনাদের মাঝে আসতে পারি এবং আপনাদের সাথে সবসময় থাকতে পারি এবং উপজেলাকে একটি মডেল উপজেলার জন্য আপনাদের।